এবং সেলাই একদম সহজ একটি নিয়ম। এখানে কাপড় আছে 2 গজ 6 গিরা পরিমাণ, 46 ইঞ্চি বডির জন্য তৈরি করব। কাপড়টিকে 2 পাট করব প্রথমে, এরপর 4 পাট করব সম্পূর্ণ বহরটা দিয়ে। এরপর এই পাশে আটকানো অংশ রেখে এখানে 4 পাট কাপড় আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে এপাশে একটি মার্জিন করতে হবে সোজা করে। এরপর এখান থেকে রাবার ভাঙ্গার জন্য 2 ইঞ্চি নিয়ে আরেকটি মার্জিন করতে হবে। যদি রাবার ভাঙ্গার কাপড় না হয় জয়েন দিবেন। এরপর নিচের মার্জিন থেকে লম্বার মাপটি নেবেন যার যতটা প্রয়োজন হয়। এরপর নিচের দিকে 1 ইঞ্চি বাড়তি কাপড় নেবেন। এখান থেকে হাই নিব 46 ইঞ্চি বডির জন্য 15 ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন। যেহেতু কল্লি সিস্টেম করতে হবে তার জন্য আরও 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করব। এরপরে এখানে পায়ের মুখের লুসের মাপটা নিব যার যতটা প্রয়োজন। আমি এখানে সেলাই সহ 8.5 ইঞ্চি নিলাম। এরপর ঠিক এভাবে একটি শেপ কাট দিয়ে শেপ দিয়ে নিব, একদম সহজ একটি পদ্ধতি। এরপর হাইয়ের কোনো রাউন্ড শেপ করতে হবে না, তো এই মাপেই আমরা কাটিং করে নিচ্ছি। এই জায়গাটা একদম সোজা থাকবে, শুধু এখান থেকে নিচের দিকে কাটিং করতে হবে। আর নিচের দিকে যে বাড়তি কাপড়টা আসবে সেটা দিয়ে কল্লি দিতে হবে। মোটা মানুষের জন্য কল্লি না দিলে হিপের ওইখানে টাইট হয়ে যায়। এখানে 2 পাট কাপড় আছে, ঠিক এভাবে কাপড়টিকে ভাঁজ করে দিব। এভাবে ভাঁজ করে দেওয়ার পর আমরা কাপড়টিকে প্রথমে সাইজ করে কাটিং করে নিচ্ছি। এরপর মাপ অনুযায়ী কাটিং করতে হবে। এভাবে প্রথমে সাইজ করতে হবে। এরপর ঠিক এভাবে আটকানো অংশটাকে ওই পাশে রেখে ঠিক এভাবে বসিয়ে নিচের দাগ থেকে আবারও হাইয়ের মাপটা নিব 15 ইঞ্চি। এরপর সেলার জন্য 1 ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে বাকি কাপড়টাকে কেটে ফেলে দিতে হবে। এইভাবে হাই জয়েন করলে হাইটা সুন্দর হবে। তো কল্লির লম্বা নিচ্ছি আমি 12 ইঞ্চি, পাশে রাখছি 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি। এভাবে কাটিং করে নেবেন। এখন আমি এটা কিভাবে সেলাই করতে হয় সেটা আমি দেখিয়ে দিব। এখানে দুইটা কল্লি হবে, তো প্রথমে একটা কল্লি সরিয়ে নিয়ে আমরা নিচ থেকে কল্লিটা মিল করব, অর্থাৎ নিচের মার্জিন থেকে কল্লিটাকে বসিয়ে আমরা এভাবে সেলাই করে নিব প্রথমে একটা। এরপর চাইলে এখানে একটা চাপ সেলাই দিতে পারেন অথবা দুইটা করে সেলাই দিতে পারেন। এখানে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি চাপ সেলাই, যাতে দেখতে সুন্দর হয় বা লাস্টিং ভালো হয়। এভাবে একটা কল্লি জয়েন করার পর আমাদের সেলোয়ারের যে আরেকটি অংশ আছে সেই অংশটা কেটে উপরে রাখতে হবে। রাখার পর ঠিক এইভাবে কল্লির এখন এই পাশ থেকে ঘুরিয়ে আমরা এইভাবে সেলাইটা করে নিব। তো দুই সাইডে দুইটা কল্লি একইভাবে সেট করবেন, সামনের এবং পিছন পাটে দুইটা কল্লি থাকবে এরকম। দেখেন এখানেও আমরা চাপ সেলাইটা দিয়ে নেব। কল্লি দিলে লুজ বা ঘেরের মাপটা বেশি হয়, মোটা মানুষের ক্ষেত্রে 2 হাত বহরের কাপড় দিয়ে তৈরি করলে টাইট হয়, তার জন্য কল্লি সিস্টেম করতে হয়। একইভাবে আবার এই পাশে আরেকটা কল্লি সেট করব, নিচ থেকে মিল করে উপরের দিকে ছোট বড় থাকবে সমস্যা নাই, নিচ থেকে মিল করে এভাবে কল্লি প্রথমে একটা জয়েন দিবেন। দেওয়ার পর আবার একটি চাপ সেলাই দিয়ে নিব।
এরপর সালোয়ারের যে এই মাথাটা আছে, এই মাথাটা এই পাশে মিল করে ধরে আমরা কল্লি সেট করে নেব ঠিক এইভাবে। প্রথমের কলিটা যেভাবে জয়েন করছি, তো এই কলিটাও একইভাবে আমরা জয়েন করে নেব। আচ্ছা, এরপর এখানে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। দেখেন প্রথমে সামনের বা পিছনের কল্লি, আর সামনে পিছনে কল্লিটা একইভাবে আপনারা এইভাবে সেট করবেন। আচ্ছা, এভাবে সেট করার পর সমান করতে হবে। সমান করে নিয়ে এখানে বাড়তি সুতাগুলো কেটে দিব, ঠিক এরকম হবে। এখানে আমরা নিচ থেকে মিল করব। নিচ থেকে মিল করার পর প্রয়োজনে মাপ দিয়ে নেবেন, অথবা এখানে একটা সেলাই দিয়ে আটকে নেবেন। এখন আমরা পায়ের মুহুরির থেকে সেলাই ধরে একদম হাই পর্যন্ত সেলাইটা নিয়ে আসব। দেখেন এভাবে যদি কল্লি দেন মোটা মানুষের জন্য, তাহলে সালোয়ার বা প্লাজোতে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো জায়গায় টাইট হবে না। দেখেন এইভাবে দুইটা করে সেলাই দিয়ে নেবেন। আমি একটা সেলাই দিয়ে দেখে দিলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।